5 লাখ টাকা ইনভেস্ট করে 5 লাখ টাকা লাভ করবেন কিভাবে? এক কথায় 50% লাভ করব কই মাছ চাষ করে, তাও 3 মাসে। একমাত্র কই মাছ এত দ্রুত বড় হয়, অন্য কোনো মাছ এত দ্রুত বড় হয় না। কই মাছ 8 থেকে 10 পিসে 1 কেজি মাছ উৎপাদন করা যায়। বিস্তারিত A to Z জানতে এই ভিডিওটি দেখুন। 50,000 মাছ চাষের এই হিসাবটি জানলে খুব সহজে আপনি অল্প মাছ চাষ করতে পারবেন। আপনি যদি 5,000 মাছ চাষ করেন, খরচ একটু বেশি হবে। এই কারণে বড় চাষিরা বছরের পর বছর টিকে থাকে। অল্প জায়গায় বেশি মাছ অতি ঘনত্বে চাষ করা যায়। কই মাছের দাম কম হলেও লাভ অনেক বেশি। কই মাছ চাষ করতে সবাই অনেক ভয় পায় জেলি রোগের জন্য। এই ভিডিওতে দেখাবো কি করলে জেলি রোগ ও অন্যান্য রোগ থেকে মাছকে মুক্ত রাখা সম্ভব। কই মাছ অক্সিজেন চাহিদা খুবই কম, যে কারণে অতি ঘনত্বে চাষ করা যায়। ভাই, আগে গালি দেবেন না, আগে সব কথার অর্থ বুঝে তারপর কমেন্ট করবেন। 1 কেজি মাছ উৎপাদনে যদি খরচ হয় 160 থেকে 170 টাকা, বিক্রয় করে লাভ কিভাবে করবেন? উদাহরণ, 5 টন মাছ বিক্রি করে লাভ হবে 1,50,000 টাকা। আর যদি 1 কেজি মাছ উৎপাদনে খরচ হয় 100 টাকা, বিক্রয় হবে 200 টাকা কেজি। 5 টন মাছ বিক্রি করে লাভ হবে 5 লক্ষ টাকা। আমার কথায় গোমর লুকাবো না ইনশাআল্লাহ। এই খাবার কোনো পাইকারি বা খুচরা দোকান থেকে কিনবো না, সোজা কোম্পানি থেকে নেব। অনেক কোম্পানি আছে ক্যাটফিশ মাছের ফিড মাত্র 50 থেকে 60 টাকায় বিক্রয় করে, 30 থেকে 35% প্রোটিনযুক্ত। আপনি সরাসরি সামনে থেকে তৈরি করাতে পারেন। আজকের হিসাবে 55 টাকা ফিডের মূল্য, যেখানে 30 থেকে 35% প্রোটিন আছে, কিন্তু কোনো দোকানে এটি সহজে পাবেন না। 50,000 কই মাছ চাষ, 10 পিসে 1 কেজি মাছ, মোট উৎপাদন 5,000 কেজি মাছ, সময় 3 মাস। 1 কেজি মাছ উৎপাদনে খাবার লাগে 1 কেজি 500 গ্রাম, মোট খাবার লাগবে 7,500 কেজি গুণ 55 টাকা সমান 4,12,500 টাকা। 4,12,500 টাকা খরচ। অন্যান্য খরচ ঔষধ, লবণ, চুন, পটাশ, ভিটামিন, লিভার টনিক 50,000 টাকা। মোট বিক্রয় 5,000 কেজি মাছ 6,000 টাকা প্রতি মণ, 200 টাকা প্রতি কেজি বিক্রয়, মোট 10 লাখ টাকা বিক্রি। সব খরচ মিলিয়ে 4,12,500 যোগ 50,000 সমান 4,62,500 টাকা খরচ। মোট খরচ বাদ দিয়ে 10 লাখ টাকা বিয়োগ 4,62,500 টাকা সমান 5,37,500 টাকা লাভ। প্রতি কেজি উৎপাদন খরচ 92 টাকা 50 পয়সা, পার কেজি লাভ 160 টাকা 50 পয়সা। আমি যে 50% লাভের হিসাব দিলাম, 5 লাখ টাকা ইনভেস্ট করে 5 লাখ টাকা লাভ, এটা অসম্ভব হলেও এই টাকা লাভ করা সম্ভব। মাছ চাষে দেওয়ার পর থেকে হারভেস্ট করা পর্যন্ত যে টাকা ইনভেস্ট হয় তার মধ্যে সবচেয়ে বেশি খাবারে যায়, তাই খাবার খরচ কমিয়ে লাভ বাড়াতে হবে। দ্বিতীয়ত, ঔষধ মেডিসিন এখানে এটা কমানোর কোনো সুযোগ নেই, শুধু পাইকারি দামে কিনতে হবে। 3 নম্বরে, পানি পরিবর্তন করতে 20 কি টাকা চলে যায়, এটা ফ্রি করতে হবে সৌর বিদ্যুতের মাধ্যমে। আপনি যদি প্রতি কেজি খাবারে 20 টাকা বাঁচাতে পারেন, তাহলে 6 টন খাবারে 1,20,000 টাকা সেভ হবে। বড় বড় প্রজেক্টগুলোতে সৌর বিদ্যুৎ দিয়ে পরিচালনা হয়। দ্বিতীয়ত, তারা নিজের খাবার নিজেরা তৈরি করে মাছকে খাওয়ায়। এই ভিডিওটা লম্বা করব না, তাই শুধু ফিড, বাণিজ্যিক চাষ ও লাভ নিয়ে আলোচনা করেছি। জেলি বা অন্য রোগের জন্য পানি জীবাণুমুক্ত রাখবেন। চুন, লবণ, পটাশ প্রতি 20 থেকে 25 দিন পর পর ব্যবহার করবেন। প্রতি 10 দিন পর পর 5 থেকে 10% পানি পরিবর্তন করবেন পুকুরের তলদেশ থেকে। পানি হলো মাছের প্রাণ। পানি ঠিক থাকলে মাছের রোগ কখনো আসবে না। আপনি যদি কম মাছ চাষ করতে চান, 5,000 বা 10,000 পিস, এন্ড স্ক্রিনে দেওয়া আছে।
এই ভিডিওতে 20,000 কই মাছের চাষ নিয়ে সব বিস্তারিত আলাদা করে দেখানো হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। সঠিক পরামর্শমূলক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।